নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার বড় চক্রের হদিশ দিল সিবিআই। জানিয়ে কলকাতা হাইকোর্টে নতুন করে একটি বিস্তারিত রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। এই রিপোর্টের সঙ্গে সিবিআই যুক্ত করেছে চার্জশিটের কপি। সিবিআই কলকাতা হাইকোর্টকে জানিয়েছে, ভুয়ো ওয়েবসাইট তৈরি করা হয়েছিল আর সেটাকেই ঢাল করে কাজ করছিল চক্রটি। ওই চক্রের মাধ্যমে তিনশো দশ জন অযোগ্য প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছিল। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে জমা পড়েছে ওই রিপোর্ট। এবার তা নিয়ে পরবর্তী শুনানিতে আদালত পদক্ষেপ করতে পারে বলে মনে করা হচ্ছে। এই চক্রে অনেকেই যুক্ত ছিল, তাদের বিষয়ে জমা দেওয়া রিপোর্টে সব উল্লেখ করা হয়। এই বিষয়ে সিবিআইয়ের বক্তব্য, কুন্তল ঘোষ, তাপস মণ্ডল এবং কয়েকজন প্রভাবশালী এই চক্রে জড়িত ছিল। তাদের অশুভ আতাত এই কাজ করতে সাহায্য করেছিল। তারা বেআইনি পথে চাকরি পাইয়ে দিয়ে বিপুল অর্থ কামিয়েছিল। গোটা ব্যাপারটি একটা চক্র তৈরি করেছিল। সিবিআইয়ের রিপোর্ট অনুযায়ী তাপস মণ্ডল এবং সাব এজেন্টের মাধ্যমে শুধুমাত্র টিচার্স ট্রেনিং কলেজের মালিকদের কাছ থেকে অবৈধ পথে চাকরি পাইয়ে দেওয়ার জন্য অর্থ সংগ্রহ করতেন। এদিকে এই চক্রে বেশ কিছু এজেন্ট কাজ করত, যাদের মাধ্যমে টাকা উঠে আসতো। এই চক্র আরও সক্রিয় হয়ে ওঠে দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে। এই কাজ করতে তাপস মণ্ডল তার আটজন এজেন্ট রাখেন। তার মাধ্যমে একশো একচল্লিশ জনের কাছ থেকে চার কোটি বারো লক্ষ পঁচাশি হাজার টাকা সংগ্রহ করেছিলেন তাপস মণ্ডল। আর কুন্তল ঘোষকে পাঁচ কোটি তেইশ লক্ষ টাকা দিয়েছিলেন তাপস মণ্ডল, সেটাও এই চক্রের মাধ্যমেই। আবার একই কায়দায় একই সময়ে কুন্তল ঘোষ তার তিনজন এজেন্টের মাধ্যমে একাত্তর জন চাকরি প্রার্থীর কাছ থেকে তিন কোটি তেইশ লক্ষ টাকা তুলেছিলেন বলে সিবিআইয়ের দাবি। তবে এ বিষয়ে এখনও আদালত কিছু বলেনি। অন্যদিকে সিবিআই যে তথ্য পেয়েছে, ওই চক্র W W W dot W TET results dot com নামে একটি ভুয়ো ওয়েবসাইট বানিয়ে ফেলে। ওই ওয়েবসাইটের মাধ্যমে টেট পরীক্ষায় অকৃতকার্য প্রার্থীদের পাশ করেছে বলে দেখানো হতো। আসল ওয়েবসাইটের মতোই দেখতে ছিল প্রতারণা করার জন্য তৈরি ওই ওয়েবসাইট। ভুয়ো ইমেল আইডি থেকে মেল পাঠানো হতো, ইন্টারভিউর জন্যে ডেকে পাঠানো হতো। এরা আসলে সবাই ফেল করা প্রার্থী। তারপর পুরো কাজটি করা হতো। দু হাজার সতেরো সালে সাতশো বাহান্ন জন চাকরি প্রার্থীর একটি তালিকা প্রকাশ করা হয়। তারা প্রত্যেকেই অযোগ্য প্রার্থী। ওই সাতশো বাহান্ন জনের মধ্যে তিনশো দশ জনকে চাকরি দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। গোটা প্রক্রিয়াটি এভাবেই ঘটেছিল চক্রের মাধ্যমে।